আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে চেইনম্যান পদে আপনার বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এখানে পোস্টিং হবে কিন্তু নিজ জেলায়। নিজ জেলায় যে আপনার সেটেলমেন্ট অফিস রয়েছে এবং উপজেলায় যে সেটেলমেন্ট অফিস রয়েছে সেখানে চেইনম্যান পদের পোস্টিং হবে। আজকে আমি একটু আলোচনা করব সেই চেইনম্যান পদের কি কাজ, কতটি শূন্যপদ রয়েছে, যেহেতু বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়, সেই ক্ষেত্রে চাকরিটা কেমন হবে, মেয়েদের জন্য কতটুকু পারফেক্ট হবে, সেই বিষয় নিয়েও আজকে আলোচনা করবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমরা নির্দিষ্ট যে টপিকস নিয়ে চেনম্যান নিয়ে সেই বিষয়ে আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মূল্যবান কোনো মন্তব্য থাকলে কমেন্টস করতে পারেন। এখন আপনারা দেখতেছেন এখানে রয়েছে চেনম্যান পদ রয়েছে, 20 নাম্বার গ্রেড চেনম্যান পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 20 নাম্বার গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। চেনম্যান মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরিতে যে শ্রেণী বিভাগ রয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ১৪৫টি, একটি দুটি পদ না, কিন্তু ১৪৫টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা শুধু মাধ্যমিক এসএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। এখানে কোনো কোনো অভিজ্ঞতা চাইনি, কোনো আপনার কাজের কোনো এক্সপিরিয়েন্স চাইনি, কিন্তু এটা কিন্তু সরকারি চাকরি। আপনারা যারা আবেদন করতে চান এই পদটাতে, যেহেতু আপনারা বিভিন্ন দোকান থেকে আবেদন করেন, বিভিন্ন কম্পিউটার সেন্টার থেকে আবেদন করেন, অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি ঘরে বসে নির্ঝামেলায় টাকা পেমেন্ট সহ শুরু করে একদম নির্ঝামেলায় যদি আবেদন করতে চান, তাহলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এইটা ডিসক্রিপশন বক্সে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ঘরে বসে প্রয়োজনীয় ডকুমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু এই পদটিতে আবেদন করে দেয় আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা আবেদন করছেন অলরেডি, প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন রয়েছে, যোগাযোগ করতে পারেন আমার সাথে, এটা নিতে পারবেন। এখন এখানে চেনম্যান পদের কাজ কি এই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে। আজকে থেকে আবেদন শুরু, আজকে ৬ তারিখ, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যা চলবে এই রানিং মাসের ২৭ তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে চান দেরি না করে চেনম্যান পদে আপনারা ১৪৫টি শূন্য পদে কিন্তু নিয়োগ, বিশাল বড় নিয়োগ। আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, নির্ঝামেলা আপনারা আবেদন করতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা পাইবেন, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আর চাকরির সকল ধরনের তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। তাই আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন আপনাদের কোনো প্রয়োজনীয় কিছু জানার জন্য। আর যারা আবেদন করতে চান চেনম্যান পদে অবশ্যই যোগাযোগ করবেন। প্রচুর আবেদন কিন্তু পড়তেছে, আপনারা আবেদন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।